এখনো তো বাংলাদেশে ওই শাহবাগের বাংলাদেশি তো চলছে বিএনপি চেষ্টা করছে কোনো মতে নিজেদেরকে যদি এখানে ফিট করা যায় ইসলামী দলগুলো চেষ্টা করছে কোনো মতে এইগুলোর মধ্যে যেন সমস্যা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দল হচ্ছে দুই প্রকার একটা হচ্ছে যাদের নিজস্ব বয়ান আছে আরেকটা হচ্ছে যাদের নিজস্ব বয়ান নাই আওয়ামী লীগের নিজস্ব বয়ান আছে বিএনপির নিজস্ব বয়ান আসলে নাই বললেই চলে বিএনপি হচ্ছে যারা আওয়ামী লীগ করে না তারা মোস্টলি এরকম হবে বিএনপির মানুষ শুনবে শুনে আমরা চোদ্দ বৃষ্টি উদ্ধার করবে কিন্তু এগুলা বলার মতো স্বাধীনতা যদি আমাদের না থাকে তাহলে চব্বিশ হয়ে লাভ তাই না কালকে বিএনপিরও তো ক্ষমতায় যাবে শিওর তো গেলে ঠিক আছে যাও কিন্তু সমালোচনার দরজা তো খোলা থাকতে হবে আওয়ামলিক সমালোচনার দরজা বন্ধ করে দিয়ে মানুষের মধ্যে কি পরিমাণ একটা বিষাক্ত ভাব নিয়ে এসেছে সেটা তো দেখতেই পাচ্ছি আমরা তো সমালোচনার দরজা খোলা রাখতে হবে তো আউলিক আর নেরাটিভ আছে কি নেরাটিভ আওয়ামলীগ বলে যে আমরা সেই বাঙ্গাল জাতীয়তাবাদ প্রকল্পের ধারক আমরা এই জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের কি নাম যে ধর্ম নিরপেক্ষতার চেতনার উপর ভিত্তি করে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং আসলেই আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে এটা তো অস্বীকার হয়েছিল পুরো বাঙালি জাতির যুদ্ধ হিসাবে সবাই যুদ্ধে গিয়েছিল যার যার উদ্দেশ্য ছিল যার যার অর্থাৎ একজন মানুষ যুদ্ধে গেছে এখান থেকে আপনার সিলেট থেকে আপনি এখন তাকে জিজ্ঞাসা করে দেখেন ভাই আপনি কি ধর্ম নিরপেক্ষতা আর বাঙালি জাতীয়তাবাদের চেতনা উদ্বুদ্ধ হয়ে গিয়েছিলেন সে বলবো না আমি কেছিলাম কারণ পাকিস্তান একটা শূন্যে আমার দোকানে আক্রমণ করেছিল দোকান নরমালি মানুষের এত চেতনা নিয়ে মানুষ কিন্তু ঝগড়া করে না ঝগড়া করে কিছু না তুই আমাকে মারলি কেন আমি তোকে ভালোবাসি এইটাই মানুষের ঝগড়ার মূল কারণ তো বাংলা বাঙালির মধ্যে যুদ্ধ গিয়েছিল আমি মুক্তি উত্তর সমর্থক আমি বিপক্ষে নয় কিন্তু মুক্তিযোদ্ধাদের পরে আওয়ামী লীগ এই যুদ্ধকে সম্পূর্ণ নিজেদের রাজনৈতিক একটা প্রজেক্ট বানিয়ে সম্পূর্ণ এখানে শেখ মুজিবুর রহমানের কৃতিত্বকে বাতে গিয়ে অন্যদের কৃতিত্বকে সম্পূর্ণ প্রায় অস্বীকার শেখ হাসিনা সরাসরি বলেছেন যে জিয়াউর রহমান নাকি বাংলাদেশে কোনো জায়গায় যুদ্ধ করেন নাই অথচ জিয়াউর রহমানকে যে মুক্তিযোদ্ধা হিসাবে যে পুরস্কার দেওয়া হয়েছে সেটা শেখ মুজিবুর রহমানই দিয়েছিল অথচ কারণ কি যখন আপনি রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চাইবেন বয়ানের ধারা তখন আপনার শুধু নিজের বয়ান রাখলে হবে না অন্যের বয়ানকে কাটতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের যে রাজনৈতিক বয়ান এবং শাহবাগের যে কালচারাল বয়ান সেটাকে যতক্ষণ না আমরা চ্যালেঞ্জ করতে পারবো ইসলামী রাজনীতি এই দেশে শক্তিশালী একটা গ্রাউন্ড তৈরি করতে পারবে না বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয় ইসলাম প্রিয় না এবং আমি আপনারা দেখবেন সবচেয়ে বেশি ধর্ম নিয়ে যারা গবেষণা করে পৃথিবীর মধ্যে যে সংগঠন তাদের নাম হচ্ছে পিউ রিসার্চ সেন্টার তাদের গবেষণার আলোকে যে পৃথিবীর সাধারণ জনগণের মধ্যে ধার্মিক মানুষের সংখ্যা যারা সবচেয়ে এগিয়ে যেতে এর মধ্যে বাংলাদেশ একটি অথচ বাংলাদেশে আজ পর্যন্ত একটাই ইসলামী দল ক্ষমতায় আসতো না কারণ কি মানে আমরা প্রচন্ড ইসলাম প্রিয় অথচ ভোট দেওয়ার সময় প্রচন্ড সেকুলার কাহিনি কি এটা বাংলাদেশের মানুষের দোষ নয় এটা হচ্ছে বাংলাদেশের ইসলামী রাজনীতি যারা করেন এরা আমাদের কাছে নতুন কিছু প্রেজেন্ট করতে পারেন নাই তারা বলতেছেন আওয়ামী লীগ এটা করে এটা করে এটা করে দোষ বিএনপি এটা করে এটা করে মাইনাস তুমি কি করতেছো বাবা তুমি নতুন কি দিবা ধরেন বিএনপি বলে বিএনপির রাজনীতি মূলত হচ্ছে তারা উন্নয়নের কথা বলে যে আমি উন্নয়ন করবো ঠিক আছে উন্নয়নের জন্য যদি ভোট দিতে হয় আমি বিএনপিকে কেন দেব না ইসলামী দলকে কেন দেব বিএনপি তো উন্নত করতেছে তারা আমাদের ইসলামী দলের মধ্যে মাঝে মাঝে দেখা যায় যে ইসলামিকভাবে মঙ্গল শোভাযাত্রা পালন করছেন আচ্ছা মঙ্গল শোভাযাত্রা যদি পালন করতেই হয় আমি গান করে করব মঙ্গল শোভাযাত্রা আমি কেন দূরত পড়ে পড়ে করব কারণ কারণ কি আমার বুঝেন আপনি কথাটা আমি যদি মুক্তিযুদ্ধের চেতনার জন্য ভোট দিতে হয় তাহলে ওয়াই নট আওয়ামী লীগ ওয়াই এনি আদার পার্টি আর দরকার আছে আমার মুক্তিযুদ্ধের মেইন চেতনা আওয়ামী লীগ তো ধারণ করে এটা তো অস্বীকার করতে পারবেন না তো মুক্তিযুদ্ধের জন্য যদি ভোট দিতে হয় তাহলে আওয়ামী লীগকে কেন দেবো না কেন আমি অন্য দলকে দেবো ইসলামী রাজনীতিবিদদের জন্য চব্বিশ পরবর্তী সবচেয়ে বড় জরুরি বিষয় হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা আমরা কারা আমরা কি মানে আশ্চর্য বিষয় আমরা বলি আমরা বাঙালি নই অফকোর্স আমরা বাঙালি নৃতাত্ত্বিক এবং ভাষাভিত্তিক দিক থেকে আমরা বাঙালি কিছু করার নেই এখানে আপনার মা বাঙালি কিছু যায় আসে না আপনি যদি বলেন আমি ইথিওপিয়ান কেউ মানবেন হ্যাঁ আমি একটা জাতীয়তাবাদ হিসাবে দেখতে রাজি নই হ্যাঁ আমি আমার ভাষা বাংলা আমার খাদ্যাভ্যাস বাংলা আমার পোশাক বাংলা ইত্যাদি ঠিক আছে আমি বাংলাকে অন করি কিন্তু ওন করি আমার জাতি হিসাবে আমার রাষ্ট্র হিসাবে এটাকে এটা ইজম বাদ হিসাবে প্রেজেন্ট করতে আমি রাজি নই এক